হরে কৃষ্ণ বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি সমস্ত কাজ এখন সেরে ফেলেছি, পুজো করা, জামা কাপড় ধোয়া, অনেক কিছু সব কিছু কাজ শেষ হয়ে গেছে। এখন এই যে দেখতে পাচ্ছ একদম রেডি, স্কুলে যাব একটু মেয়ের জন্য। তো মেয়ের স্কুলে ডেকে পাঠিয়েছিল, সেই জন্য একটু যাবো, রেডি হয়েছি একদম। মেয়ে তো রেডি, ও তো আর বাড়িতে বসে থাকার মেয়ে নয়, এদিক সেদিক ঘুরতেই আছে। তো যাই হোক, চলো আগে আসি স্কুল থেকে। তো আমরা আজকে যাচ্ছি একটা কাজে। এই যে আমার মেয়ে কুচুমা, টাটা করো। শঙ্করবাবু কই রে?
তুমি কি করো?
শঙ্করবাবু কই? এই যে এদিকে, শঙ্করবাবু এদিকে আসো, এই যে টাটা করো।
টাটা টাটা।
হ্যাঁ, কোথায়? হ্যাঁ
বাই বাই বাই। তোমাকে ভর্তি করে, তোমাকে ভর্তি করে আমি ফেলে আসবো।
হ্যাঁ, বা ভালো তো, আমি তো স্কুলে পড়তে যাইবো, তুই তো পালিয়েছিস। শঙ্করবাবু দুষ্টামি গলা নিয়ে এদিকে তাকাও, তাকাইছো? তুমি কোথায় যাচ্ছ বলো?
Bye bye.
হ্যাঁ বাই বাই তো, হ্যাঁ কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ কোথায়?
Bye bye bye. আমি কাজ যাচ্ছি।
এরপর কথা বলতে বলতে স্কুলে পৌঁছে গেলাম। তো আজকে নতুন শাড়িটা পরেছি, আর নতুন শাড়ি পরলে যেন নিজেকে নতুন নতুন লাগে। নতুন বছরে হয়তো নতুন লাগেনি, কিন্তু নতুন জিনিস পরলে নতুন নতুন লাগে। আর তারপর হচ্ছে আমার বর আবার জুতো আনলো, তো নতুন সেল দিচ্ছে, হঠাৎ করে বললো, মানে সারপ্রাইজ দিল। তার মানে এর আনন্দের অনেক বেশি হয়। যারা কোনো দিন মানে না বলে জিনিস কিনে দেয় না, যখন বলে না বলে যখন জিনিসটা নিয়ে আসে তখন অনেকটাই আনন্দ। আবার আজকে একজন দিদিভাই আমাকে কমেন্ট করেছে যে আমি তোমার নিউ ফ্রেন্ড বোন, বোন বলেছে। সবাই তো যত বয়সে ছোট হোক আর বড় হোক তারা সবাই দিদিভাই বলে, কিন্তু দিদিভাই তুমি আমায় বোন বলেছো, আমি তো খুব খুশি হয়েছি। আর তুমি আমার প্রতিটা ভিডিও দেখো। আর আমি তো যখন যে আমাকে কমেন্ট করে, আমার একটাই অভ্যাস আছে, আমি তার প্রোফাইলে আগে গিয়ে দেখি যে সত্যি দিদিভাই আমাকে কমেন্ট করেছে, আমি তো খুব খুশি যে আমার মতন মানে এই রকম মেয়েকে যে কেউ কমেন্ট করছে, ভালোবাসা দিচ্ছে, তো ওটাই হচ্ছে আমার কাছে সবথেকে বড় জিনিস। কারণ আমি নিজে জানি না যে এই লাইনে এসে যে কতটা আনন্দ পাওয়া যায়। এখন তোমরা কমেন্ট করছো বলেই আমি বুঝতে পারছি, না হলে আমি মানে এই রকম কোনো দিন বুঝতে পারতাম না। তো তারপর আমি আশা করব যে তোমরাও যেন এইভাবে আমার কাছ থেকে তোমরা যেন ভালোবাসাটা পাও, কারণ যতটা তোমরা আমাকে দিচ্ছ আমিও যেন ততটাই তোমাদেরকে দিতে পারি। তো সেই রকম একটা আশা রাখছি। আর যখন কেউ বলে, মানে যারা বড় হয়ে গেছে তাদেরকে যখন কেউ বলে যে তুমি আমার পরিবারে এসো, আমি তোমার পরিবারে যাব, কিংবা হচ্ছে দিদিভাই তুমি আমায় একটু সাপোর্ট করো, যখন এইসব কথা বলে অনেকের কমেন্ট দেখি, মানে এখন ভিডিওর থেকে মানুষ বেশিরভাগই কমেন্টটাই পড়ে, কিন্তু সেই কমেন্টটা দেখার সঙ্গে সঙ্গে আমার নিজেকে মনে হয় যে মানে ওদেরকে বলছে, আমাকে তো কেউ এরকম কমেন্ট করলো না, এরকম কেউ বলে না। তো এখন দেখছি সবাই আমাকেই বলছে, কিছু কিছু মানুষ দিদিভাই আছে যারা, তো কিছু কিছু জন আমাকে বলছে, সেটা দেখে আমি তো খুব খুশি হচ্ছি। কারণ এই রকম যে কমেন্টটা পাবো, এই রকম যে মানুষের কাছে ভালোবাসাটা পাবো, এটা আমি কোনো দিনই আশা করতে পারিনি। এই কারণে যে আমার মতন একজন মানে এই রকম মেয়েকে কেউ কি ভালোবাসতে পারে, কেউ কি আমার ভিডিও দেখতে পারে, এরকম আমার ধারণা ছিল। কিন্তু এখন আমার ধারণা সম্পূর্ণ ক্লিয়ার যে সত্যিকারে এই রকম মানুষকেও কেউ ভালোবাসে। অনেকে যারা খারাপ ভাসে তাদের কথা বলছি না, কিন্তু ভালোবাসার মানুষটা হচ্ছে ভালো মনটা আগে দরকার, কিন্তু সেই মনটা অনেকেরই আছে, সেটা আমি নিজেই দেখতে পাচ্ছি। আর যারা যে বলো সবসময় যে হরে কৃষ্ণ বলো, হরে কৃষ্ণ বলো, হরে কৃষ্ণ আমি এই সালে আরও বেশি করে বলবো, কারণ এতে হচ্ছে আমার কর্মজীবনে আমার অনেকটাই লাভ হবে। যতটা তোমাদেরকে আনন্দ দিতে পারবো তার থেকে আমার জীবনের পথ চলার পথে আমার অনেকটাই সুবিধে হবে। কারণ ওই হরে কৃষ্ণ বলেই আমি এক বছরের মধ্যে আমি অনেকটাই পরিবর্তন হতে পেরেছি, শুধুমাত্র তোমাদের ভালোবাসায়। ভগবান তোমাদের মন পরিবর্তন করে আমার ভিডিও দেখিয়েছে, আমার কাছে থাকতে বলেছে। মানে আমি হরে কৃষ্ণ বলি বলে ভগবানের কানে গেছে, ভগবান তখনই তোমাদের মন পরিবর্তন করে আমার কাছে থাকার চেষ্টা করে দিয়েছে। তাই তোমরা আমার ভিডিও দেখছো, আমার কাছে আছো, আমাকে এত ভালোবাসা দিচ্ছ, কমেন্ট করছো। না তা সে যদি না থাকতো তাহলে আমার কিছু করার নেই বা তোমাদের কিছু করারই নেই। তো যাই হোক, তোমরা এইভাবে পাশে আছো, অনেকটাই ভালো লাগছে। আগামী দিনে জানি পাশে থাকবে, আর আমিও যেন তোমাদের পাশে থাকতে পারি। এটা হচ্ছে মানে আমি পুরো মন থেকে বলছি, জানি না কারোর কাছে ভালো লাগতে পারে, মন্দ লাগতে পারে, কিন্তু তো সবাই পাশে থাকার চেষ্টা করো, সাপোর্টও করো, আর কমেন্টটা করো। কমেন্ট করলে আমি একটু মানে বেশি ভালোবাসি কমেন্টটাকে। যতটা মানুষ ভিডিওটা দেখে, অনেকে দেখছি আমার মানে প্রতি মাসে বা প্রতি সপ্তাহে যেটা হচ্ছে দেয়, যে ইউটিউব থেকে যেটা দেয়, সেটা হচ্ছে কমেন্টটা দেখলে বোঝা যায় যে কতজন কমেন্ট করেছে, কতজন লাইক করেছে, কতজন সাবস্ক্রাইব করেছে, কিংবা হচ্ছে মানে কতটা কে কোথা থেকে ভিউ করছে, কত বয়সের মানুষ দেখছে, এগুলো তো দেখা যায়। তো সেখানে গিয়ে আমি দেখি আমার আনসাবস্ক্রাইবরা বেশি দেখছে। তো বেশি দেখছে বলেই আমি হচ্ছে মানে বেশি তোমাদেরকে ভিডিও পোস্ট করতে পারছি। আর সেটাই মানে দেখে সেটাই দেখে আমার বিশ্বস্ত জাগে যে আমি আগামী দিনের এগোতে নিশ্চয়ই পারবো। আর সেই আশাতেই তোমাদেরকে বলছি, তোমরা আমার কাছে থেকো। আশা রাখছি আমিও যেন তোমাদের কাছে থাকতে পারি। আর তোমাদের আশীর্বাদে যারা বড় হয়ে যাচ্ছে, তারা দেখছি যে এখন যারা ভাইরাল হয়ে গেছে, খুব একটা বেশি বড় হয়ে গেছে, তারা কিন্তু আগের থেকে অনেকটাই খারাপ পোশাক পরছে। আর এই পোশাকটা যেন আমি যাতে না পরি, সেটাই তোমাদেরকে মানে তোমরা আমাকে আশীর্বাদ করো, তোমরা ভগবানের কাছে প্রার্থনা করো, আমি যেমন আছি তেমনটা যেন একটা বাড়ির মেয়ে হয়ে যতটা সম্মান রাখতে পারি, একটা বাড়ির বউ হয়েও যেন আমি ততটা সম্মান বজায় করে সব দিকটা যেন লক্ষ্য করে চলতে পারি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। জানি না ভুল বললাম নাকি ঠিক বললাম, আর যদি কিছু ভুল থাকে তোমরা অবশ্যই মাফ করে দেবে। এবং গত বছর মানে 2023-এ আমি যদি কোনো কিছু ভুল করে থাকি, সেটাও তোমরা ভুল ত্রুটি মার্জনা করে আমার পাশে থাকার চেষ্টা করো। এবং মান অভিমান সকল ভুলে আশার প্রদীপ লেখো জেলে, এটাই আমি সবসময় বলি যে যখন যা হয় সেগুলো বাদ দিয়ে দাও, নতুন বছরকে নতুন সামনের দিকটা এগোনোর জন্য সবাই যেন মানে মন থেকে ভালোবাসে এবং সমস্ত কিছু ভুল ত্রুটি যদি কারোর কিছু মনে লাগে, তারা যেন আমাকে ভুল ত্রুটিটা বলে আমাকে যেন এগিয়ে দেওয়ার চেষ্টা করে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে। টাটা।